নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, সকাল এখন 11টা। মাকে নিয়ে এসেছি বাজারে। তবে আজকে এমন একটা বাজারে নিয়ে এসেছি যেখানে ওই বাজার থেকেও জিনিসপত্র না কিনলেও চলবে। এই বাজারটির মালিকের বাজার লাগোয়া আছে বিশাল বড় একটি ক্ষেত। তো ক্ষেতে আছে বিভিন্ন রকমের সবজি পাতি, ফলমূল। তারা এই সুবিধাটিও দিয়েছে, চাইলে আপনি জমি থেকে জিনিসপত্র নিজের হাতে তুলে কিনে নিয়েও বাড়ি যেতে পারেন। তো চলুন মাকে নিয়ে যাবো ওইখানেই আজ। কেমন লাগছে মা বাজারটা?
দারুণ,
ভালো লাগছে?
বিশেষ করে চারিদিকেই খোলামেলা প্রকৃতি, তার মধ্যে বাজার, এটা খুব ভালো লাগে।
এটা খুব ভালো লাগছে না? হ্যাঁ। আমরা টমেটোর জমিটি খুঁজতে খুঁজতে তার আগেই রাস্তাতে পেয়ে গেছি শশার জমি। যদিও গাছগুলি শুকিয়ে গেছে, কিন্তু মাঝে মাঝে দেখছি বেশ কচি কচি শশা আছে, তাই ভাবলাম এখান থেকেই তুলে নিই। এই যে আছে, তোলো মা তোলো।
প্যাকেট কই তোর?
এই যে, এই যে, এই যে, এই নাও প্যাকেট নাও। বাহ, সুন্দর শশা। দাও আমার ব্যাগটা দিয়ে দাও, আমি ব্যাগটা ধরছি তোমার, দাও তুমি প্যাকেট নাও। এবার জমি থেকে সবজি তুলে মাকে খাওয়াবো। ও মা, এখানে অনেকগুলো আছে গো।
কই রে?
এই যে, এই যে।
ওইটা।
হ্যাঁ হ্যাঁ,
ইস, ওখানে না নিলেই হতো।
বড় হয়ে গেছে ওটা অনেক।
বড় নেবো না।
বড় হয়ে গেলে নিও না মা, ওটা বড়।
এটা
এই যে এইখানটিতে আছে একটা ছোট, এই দেখো, এই দেখো মা, কুচি মতো একদম,
ছোট নিতে হবে, কচি হবে। এটা মোটা,
বড্ড ছোট। তাহলে অন্য গাছে দেখি,
অন্য জায়গায় দেখি। হ্যাঁ, এদের তোলার অভাব, তোলার অভাবেও নষ্ট হচ্ছে, বুঝলি?
এটা গোটাটা হচ্ছে গিয়ে শশা বাগান। হ্যাঁ,
তোলার অভাবেও নষ্ট হচ্ছে,
তোলার অভাবে নষ্ট হয়ে যাচ্ছে।
তোলার লোক নেই,
এখানে লোক কম তো মা, আর জিনিস প্রচুর বেশি, জিনিসপত্র এখানে খুবই নয়ছয় হয়। এটি গোটাটা শশার বাগান, কত শশা নষ্ট হয়েছে দেখুন না, এই দেখুন চারিদিকে শুকনো হয়ে হয়ে শুকনো হয়ে হয়ে পড়ে আছে চারিদিকে।
আরো প্রচুর নষ্ট হচ্ছে।
গোটাটা হচ্ছে শশার বাগান। মা একদম খুশিতে অস্থির। হ্যাঁ মা, বলছি তুমি একদম বিরাট খুশি হয়েছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছ থেকে জিনিস তোলার আনন্দই আলাদা,
গাছ থেকে জিনিস পেরে খাওয়াতে আমার মায়ের বিরাট আনন্দ। মা এত দোকান বাজার পছন্দ করে না, একটু তুলে তুলে খাবো, গাছ থেকে পেরে খাবো, গাছের যত্ন করবো, এইগুলো আবার আমার মায়ের খুব পছন্দের জিনিস।
বিরাট আনন্দ।
ছাদেও তো আপনারা দেখেছেন কত গাছ করেছে মা, ওইটুকু ছাদে, তাও তো একটু ভালো মাটি পায় না। চল, ওই তো সামনেই একটা, এই যে বড় হয়ে গেছে নাকি খুব ওটা?
নেওয়া যাবে মনে হয়।
হ্যাঁ সুন্দর, ওটা সুন্দর। দেখি, বাহ বাহ। ওই যে ওইদিকে আবার একটা দেখতে পাচ্ছি সবুজ রঙের,
এখানে আর একটা আছে।
বড় হয়ে গেলে বেশি নিও না।
না,
বাহ,
আছে।
এটা ভালো হবে।
খারাপ না, টাটকা জিনিস মানেই ভালো।
এই দেখো এইখানটা একটা একদম কচি মতো, বুঝতে পেরেছো?
হ্যাঁ দারুণ।
এটা দারুণ হবে,
এখানেও আছে,
অনেকগুলো আছে এখানে।
এটা নিচ্ছি,
তুমি ওদের দুটো কাজ করে দিলে মা, একটা সবজি তুলে দিলে, তারপর সবজি তুলে আবার কিনেও নিলে,
কিনে নিলাম। দামটা কম হওয়া উচিত এখানে, দামটা কম হওয়া উচিত।
দুটো কাজ করে দিলে তুমি ওদের। ওই সানগ্লাস পরে এই সমস্ত কাজ জমে না, নিজে খালি চোখে ভালো করে দেখবো, খুঁজে খুঁজে নেবো, তাতেই শান্তি।
না
বলো তোমার $50 তো মনে হচ্ছে শশাই কিনে ফেলবে গো।
তাহলে আর দরকার নেই, চল। দেখে আর থাকা যাচ্ছে না,
তাই তো বলছি, দেখে তো মনে হচ্ছে তুমি $50 শশাই কিনে ফেলবে মা।
দেখে থাকতে পারছি না। এখন চারিদিকে জিনিস নষ্ট দেখে চোখে জল আসছে।
সত্যি কত পড়ে আছে দেখো, কত পড়ে পড়ে শশা নষ্ট হয়েছে।
আহা,
দেখুন ভালো ভালো শশা। মা আর আমাকে চান্স দিচ্ছে না, ভাবছে তোদের এখানে আছে তোরা পরে তুলিস, এখন যেগুলো যেগুলো আছে আমাকে দেখিয়ে দে বাবা, আমি তুলি হাতে করে।
দারুণ দারুণ।
ভাল লাগছে?
হ্যাঁ, কত নষ্ট রে, আহা হা, ইস কত শশা নষ্ট হচ্ছে।
হ্যাঁ কি বললো? আহা হ্যাঁ সত্যি,
আমার দোকানের লোকে পাকা শশার তরকারি করে খাওয়ার জন্য বাজার থেকে কিনে নিয়ে যায়, আর এখানে নষ্ট হচ্ছে।
হ্যাঁ শশার তরকারি কিন্তু ভালোও লাগে, যেগুলো সেই ওই পাঁপড় দিয়ে তৈরি করতে হয়।
ভালো হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাস্টে একটু পাঁপড় ভাজা দিতে ওপর দিয়ে।
হ্যাঁ মা যে কোন গাছটা থেকে তুলবে আর কোনটা ছাড়বে, বিরাট খুশি হয়েছে শশা বাগানে এসে,
চ, হয়ে গেছে, ব্যাগ ভর্তি হয়ে গেছে।
ব্যাগ ভর্তি করে ফেলেছে শশা একদম।
খুব শশা খাবো, দিয়ে ওয়েটটা কমাবো।
দেখি কত হয়েছে।
এই তো
ওরে বাপ রে, 5 কেজি হয়ে গেছে মনে হচ্ছে।
5 কেজি। চ, হয়ে গেছে। এবার টমেটো কোথায় দেখি, পারলে পারলে ভালো।
টমেটো কোথায় আছে গো?
ওই দিকটা নাকি? এটা শুধুই শশা,
এই দিকটাও একটা ফলের বাগান আছে, আর ওই দিকটাতে ওই যে মেন রোড, গাড়িগুলো যাচ্ছে। যাবার সময় আমরা ওই রাস্তাটা দিয়ে বাড়ি যাব, এই যে গাড়ি যাচ্ছে, আর মেন রোডের পাশে ফলের বাগান।
শশাতেই খেলা।
বাবা কত কত নষ্ট।
খুব ভালো লাগলো, সপ্তাহে একদিন করে নিয়ে আসবি। আমার তো এগুলো খুব ভালো লাগে।
সপ্তাহে একদিন করে ফল তোলাতে আনিস?
হ্যাঁ দারুণ দারুণ লাগলো,
ঠিক কথাই তাই। কত যে ভেতর ভেতর এখনো হয়ে আছে বাবা রে।
প্রচুর প্রচুর। এই তো পায়ের পিছনটাতে দেখ না কত।
ওমা তাই তো, ছোট ছোট কচি কচি শশা ভর্তি এখনো, ফুলও আসছে এখনো অব্দি।
প্রচুর। চল, পাশাপাশি নেই মনে হয়।
বাবা মা আবার নাতি নাতনি কোলে নেওয়ার মতো শশা কোলে নিয়েছে। চলো চলো।
চল চলো চলো। দে পাকা শসাগুলো দেখ, তরকারি খাওয়ার জন্য দেশের লোক।
আহারে কিভাবে নষ্ট,
আহা হা, গরু ছাগলগুলো আমাদের খেয়ে বাঁচত
সত্যি তাই। এখানে তো তুমি রাস্তাঘাটে গরু ছাগলও দেখবে না মা,
না, এটার জন্যই তো বেশি দুঃখ হচ্ছে।
এসব নষ্টই।
আমাদের দেশে গরু ছাগলগুলোও তো খেত।
ঠিক কথা। এই যে মায়ের শশা তোলা হয়েছে, এবার টমেটো তুলতে এসেছে মা। এই যে এইখান দিয়ে সব পাইপ টাইপগুলো গেছে।
দারুণ দারুণ, এটা রসগোল্লা হয়ে আছে, এটা একবারে রসগোল্লা হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, রসগোল্লা হয়ে আছে। আহ,
রঙগুলো দেখ,
তবে এইটা মনে হচ্ছে টমেটো ভুঁই নয় জানো মা।
ওই দিকটা,
হ্যাঁ, এখানে তো মাত্র এই একটা দুটো গাছ আছে।
ওই দিকে বললো তো।
ওরে বাবা, এখানে ভেতর ভেতর কি বড় বড় আছে গো।
আজকে এখান থেকেই নিয়ে নি, পরের দিন ওইদিকে যাবো।
এই দেখুন, এই দেখো মা।
এখানে দু একটা কাজ হয়ে গেছে আর কি। সরা দেখি আমি তুলে নিচ্ছি।
মা আমাকে তুলতে দেবে না, বলছি সরে আমি তুলছি।
টমেটো ভেতর ভেতর প্রচুর পচে নষ্ট হচ্ছে, টমেটো প্রচুর পচে নষ্ট হচ্ছে,
হ্যাঁ কি বলছো? ভেতর ভেতর পচে নষ্ট হচ্ছে।
তোলার লোক নেই।
ও আহ, সাইজগুলো দেখছো?
দারুণ দারুণ।
ব্যাস এটাও মা এক বস্তা করে ফেলেছে। এই যে এইদিকে ছিল শশার বাগানটা।
এখানটা দেখ দিদি, এখানটা দেখ।
হ্যাঁ কি সাইজগুলো দেখছো মা?
হ্যাঁ বিরাট বিরাট। এই দেখ,
ওরে বাপ রে।
ফুটবল এক একটা, টেনিস বল নয়।
আহ,
দেখেই শান্তি। সব পেকে গেছে, কাকে ছেড়ে কাকে নেবো।
কাকে ছেড়ে কাকে নেবে, সব নিতে পারবে না মা।
তোর সে প্রুন দিয়ে চাটনি করবি।
হ্যাঁ চাটনি করবো। ওরে বাবা রে, আর নেবার জায়গা নেই,
চলো প্যাকেট ছিঁড়ে যাবে এবার।
প্যাকেট ছিঁড়ে যাবে। চলে এসো, আবার নিয়ে আসবো,
চল চল চল, দেখে দেখে থাকা যাচ্ছে না আসলে।
আবার নিয়ে আসবো, এসো।
চল ওইখানে সেই প্যাকেটটা রেখে এসছি।
এইটা দিয়ে, এইটা দিয়ে। হ্যাঁ হ্যাঁ চল, পারবে নিতে না তুমি?
হ্যাঁ পড়ে গেল,
যা যা যা,
পড়ে গেলে হয়,
পড়ে গেলে হয়।
পড়ে গেল না।
খাবি এখন?
না, ওরে বাবারে, কাঁচা টমেটো সেই ছোটবেলায় খেতাম, এখন আর পারবো না। ছোটবেলায় একটু নুন দিয়ে দিয়ে আমাদের কি কাঁচা টমেটো খাওয়াতে তুমি মা।
ভালো খাওয়া।
আবার সেই টমেটো মাখা দিয়ে মুড়ি।
হ্যাঁ, টমেটো মাখা মুড়ি খেতে খুব ভালো লাগে,
হ্যাঁ, আমি একদিন ব্লগে বলছিলাম, ঠিক কথা।
একটা অন্য স্বাদ।
একটু কাঁচা লঙ্কা, একটু কাঁচা তেল, একটু কাঁচা পেঁয়াজ কুচিয়ে, একটু নুন মিষ্টি,
কাঁচা লঙ্কা, কাঁচা তেল, যারা পেঁয়াজ খায় পেঁয়াজ, হ্যাঁ তার আলাদাই স্বাদ।
বিরাট স্বাদ।
যে একবার খেয়েছে একটু চিনি,
হ্যাঁ, ভোলার নয়।
মুখে স্বাদ লেগে গেলে সে খাবে।
চলুন, শশাটা ওখানে গাছের গোড়ায় রেখে এসেছি, যে কত এখন মা টমেটো তুলবে, কত আর বই, যাবার পথে এবার শশাটাকেও তুলে নেবো, দিয়ে তারপরে বিল করিয়ে বাড়ি। এই যে আমরা শশাটা এখানটা রেখে গেছিলাম। এবার আমাকে টমেটোটা দাও মা, টমেটোটা বেশি ভারী, তুমি শশাটা নাও।
হ্যাঁ সেটাই ভালো।
আর তোমার এই টুনটুনি ব্যাগটাকে নাও,
হ্যাঁ ধর,
দাও। এবার টমেটো বেবিকে আমাকে দাও, তুমি শশা বেবিকে নাও। কোলে তুলে নাও, কোলে তুলে নাও, নাহলে কষ্ট হবে।
পারবো পারবো, ছিঁড়ে না যায়।
চলুন, হয়ে গেছে। শশা টমেটোটি নিলাম ওনাদের জমি থেকে, আর এসেছি এখন ওনাদের দোকানটির মধ্যে। এবার বাকি জিনিসগুলো এখান থেকে নেবো। শশা টমেটো দিয়ে তো সারা সপ্তাহ চলবে না, বাকি যা লাউ কুমড়ো আলু যা কিছু লাগে ভেতর থেকে নেবো। এখানেও ওই জমি থেকেই টমেটোগুলোকে তুলে এনে রেখেছে, দেখুন কি ফ্রেশ। আর এই টমেটোগুলো দেখুন, দামটা একটু বেশি ঠিকই, কিন্তু কত রকমের। এইগুলো কিন্তু ওই জমিটাই ছিল না। তবে এই টমেটোর পুষ্টিগুণ বলে অনেক নাকি বেশি। সাধারণত এদেশের মানুষেরা এই টমেটোগুলি স্যান্ডউইচে বা স্যালাডে কেটে কেটে খান। এমনি টমেটোর থেকে এইগুলো টক ভাবটাও একটু কম, মিষ্টি ভাবটি আবার এটাতে একটু বেশি। এই টমেটোর দামটি বেশি হবার জন্য এখন বহু মানুষজনকেই দেখি বাড়িতে এর গাছ লাগাতে। বিভিন্ন রঙের হয়েছে দেখুন, কোনোটা কমলা, কোনোটা হলুদ, কোনোটা কালো, কোনোটা লাল, কোনোটা সবুজ, বিভিন্ন রকম রঙের। দূর থেকে আমি প্রথমে ভেবেছিলাম এগুলো বোধহয় ছোটো ছোটো কুমড়ো, হ্যালোউইন আসছে তো সামনে। তারপরে দেখলাম না, নামটা লেখা আছে টমেটো। চলুন এবার বিল করিয়ে নিই, তারপর এবার বাড়ির রাস্তা ধরি। কাণ্ড দেখুন, বলছি তুমি কি চালিয়ে নিয়ে চলে যাবে নাকি গো?
রোদে ঘুরে মাথাটা ঘুরে গেছে মনে হচ্ছে।
রোদে ঘুরে মাথাটা ঘুরে গেছে।
তাই তো, আমি তো খেয়ালই করিনি।
চলো একটু জল খাও, একটু জল খাও, তাড়াহুড়ো নেই।
সত্যি কাণ্ড।
কাণ্ড।
চল চল, না এদিকটা রোদ পড়েছে, আমি ভাবছি বেশ একটু ছাওয়া দেখে বসি।
ছাওয়াতে ওই দিকটায় বসি।
মা ভারী দেখি এই ছোট ছোট জিনিসগুলো তো খুশি হয়, তাই এই টুকটাক জায়গাগুলোতে যখন মাকে নিয়ে যাব আপনাদেরও সাথে করে নিয়ে যাব। যাই হোক, চলুন ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।